এসো হে বন্ধু, গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব সে শিকল ভাঙার মন্ত্র। আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। আমার দেশেও সকলে খেতে পায় কি বন্ধু, এ দেশ তোমারও, তুমি কি ভাবছো? সময় চলছে, সামনের দিকে চলবে, জানালার কাছে বৃথাই করেছো মাপজো। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু।
দিগন্তে কারা আমাদের সাড়া পেয়ে সাতটি রঙের ঘোড়ায় চাপায় জিন। তুমি আলো, আমি আধারের আল বেয়ে আনতে চলেছি লাল টুকটুকে দিন।
আমাদের গান ব্যারিকেড ভাঙা উদ্বেল, শত সহস্র ভাঙাচোরা মুখে ফিরবে। পূব দিগন্ত লাল হয়ে গেলে ওই সে সোনালি ডানার চিল বন্দরে ফিরবে। সবার জন্য এই পৃথিবীর গান গাই, শোণিত কণায় শিকল ভাঙার মন্ত্র। ঝড় তুলে দিন বদল হবেই বন্ধু, আসবে তোমার আমার সমাজতন্ত্র। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু।